আমাদের বাংলাদেশের অবস্থা তো জানেন, বন্যা, ভয়াবহ বন্যা। বন্যা কেন হইল, কিসের জন্যে হইল? প্রাকৃতিক দুর্যোগের কারণে হইল, না আমাদের জিগরি দোস্ত পার্শ্ববর্তী দেশ যে মানে জানের জান ভারতের ওই ডাম্বুর বাঁধ খুলে দেওয়ার জন্য হইলো, আপনারা সবাই জানেন। মানুষ বড় অসহায়, অনেক অসহায় হয়ে গেছে মানুষ। অলরেডি 15-20 জন মারা গেছে খবরে যেটা দেখাচ্ছে। কত যে মারা গেছে সেটা কিন্তু নির্দিষ্ট কোনো ইয়ে নাই। যাই হোক, এটা কার প্রতিদান, কে কিভাবে প্রতিশোধ নিল, কোন অ্যাঙ্গেলে, কোন 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এই প্রতিশোধটা নিল, বাংলাদেশের মানুষ সবাই জানে এবং পৃথিবীর মানুষও জানে যে কোন জায়গার থেকে কি হলো। সেটা বড় কথা নয়, যাই যেভাবে পারেন এই বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়ান। আবার ফির ভুংভাং নাম্বারে টাকা দিয়েন না, ভুংভাং বিকাশ নাম্বারে টাকা দিয়েন না। যদি পারেন, যদি সাধ্য থাকে তাহলে নিজে যায় সাহায্য করবেন, নাহলে ভালো ভালো যারা ইয়া করতেছে, একটা ফাউন্ডেশন করতেছে, ওই ফাউন্ডেশনে যায় টাকা দেবেন। এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম থিওরির কথা। এখন দ্বিতীয় যে থিওরিটা, সেটা হইল আইজ হোক কাইল হোক আমাদের এই প্রাকৃতিক দুর্যোগ থাকবে না। ওপরওয়ালা আল্লাহ পাক অবশ্যই এখান থেকে আমাদের এই মুশকিলটা আসান করে দেবে। তারপর যেটা কাজ হবে আমাদের, আমাদের যে প্রথম স্টেপটা নিতে হবে, অ্যাট ফার্স্ট ভারতীয় পণ্য বয়কট করতে হবে। আপনারা বাংলাদেশের প্রত্যেকটা দোকানে যায়া দেখবেন, এখন প্রত্যেকটা দোকানে এই ভারতের মরুচ, ভারতের রসুন, ভারতের পিঁয়াজ, ভারতের আলু, ভারতের মূলে, ভারতের এই কলেজ বাইগন শোক, এলে বয়কট করতে হবে অ্যাট ফার্স্ট। দ্বিতীয়ত, এই যে পোশাকপাতি আছে, হ্যাঁ, নিত্য যে পোশাকপাতি, অর্থাৎ এই যে স্যান্ডেল আছে, তারপরে শার্ট আছে, এলে বয়কট করতে হবে। বয়কট করার পর কি করতে হবে? খুঁজে খুঁজে গার্মেন্টসে দেখতে হবে যে ভারতীয় কোন কোন চেংড়া, কোন কোন মানুষ, ভারত থাকি কত মানুষ আসছে, গার্মেন্টসে কাজ করতেছে, ওলে মুড মানে ইয়া করতে হবে, মানে কি জানি কয় ওটাকে, মানে নির্দিষ্ট করতে হবে যে এই ছেলেটা ভারতের, কনফার্ম হতে হবে। হওয়ার পর ওরে পাছায় তিনটে লাথি দিয়ে একে শটে, একে শটে ভারতের ইন্ডিয়া পাঠিয়ে দিতে হবে। কারণ ও আমাদের দেশ থাকি টাকা নিয়ে যাচ্ছে, টাকা তো নেয় না রে ভাই, রেমিটেন্স নিচ্ছে, ডলার নিচ্ছে, ডলার। এটা থেকে কতটা রেমিটেন্স আমাদের কাটি যায় জানেন? অতএব ভারতের আমরা কিছুই ব্যবহার করব না, ওদের কোনো মানুষ আমাদের দেশে চাকরি করতে পাবে না। মিল কলকারখানাতে যেভাবে, হ্যাঁ, ভারতের লোক ওই ওদের আম্মা জানে ঢুকাইছে, ওইলে তো সব লিস্ট আছে নাকি? ওই লিস্টগুলো দেখিয়া ওদেরকে যেটা বললাম, একদম এমন একটা কিক দিবে, এক কিকে যেন ভারতের ইন্ডিয়াত পৌঁছে যায়, যেটা সত্যি কথা। ভারতের কোনো পণ্য ব্যবহার করা যাবে না।
ওদের পণ্য না হলে আমাদের চলবে না? আমরা কি পিঁয়াজ ছাড়া রান্না করতে পারবো না? ওদের আম্মা জানে তো আমাদেরকে শিখাইছে যে পিঁয়াজ ছাড়াও রান্না হয়, আমরা মরুচ ছাড়া খাইতে পাবো না। আচ্ছা, আমি বুঝলাম না, মরুচ পিঁয়াজ না খাইলে মানুষ বাঁচবে না, বাঙালি বাঁচবে না? বাঁচবে, 100 বার বাঁচবে। অন্তত না পারেন একটা সপ্তাহ, একটা সপ্তাহ ভারতীয় পণ্য বয়কট করেন। যদি একটা সপ্তাহ না পান, 3টে দিন, 3টে দিন এটা বন্ধ করেন, ভারতীয় পণ্য ব্যবহার করা, ভারতীয় পণ্য ইউজ করা, বা ভারতীয় আমাদের নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আমরা ইউজ না করি, ওদের সাবান ইউজ না করি, ওদের ডিটারজেন্ট ইউজ না করি, তারপরে ওদের যত রকমের মানে প্রসাধনী আছে ওইগুলা ইউজ না করি, ওদের কোনো ড্রেস ইউজ না করি, দেখবেন যে এমনি টনটনা হয়ে গেছে। ভাইরে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। ভারত আমাদেরকে কি মনে করে? আমরা কি চুনাপুটি? আমাদের দেশটা ছোট্ট জন্যে ওরা আমাদেরকে চুনাপুটি মনে করছে। আমরা চুনাপুটি না, আমরা বীরের জাতি। এর আগের ভিডিওতেও কইছি, এই ভিডিওতেও বললাম। অতএব বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত হবে যে ভারতীয় পণ্য বয়কট করা। আর একটা কথা, ওদের টেলিভিশন চ্যানেল আছে না, ওদের নানান চ্যানেল আছে, সবগুলাকে বন্ধ করে দিতে হবে। ভারতীয় কোনো কালচার, ভারতীয় কোনো সংস্কৃতি, ভারতীয় কোনো টেলিভিশন চ্যানেল একটাও থাকবে না, একটাও এ দেশে থাকবে না। Thank you, আসসালামু আলাইকুম।